শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল এই যশোর জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিসু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিসু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে আহ আমরা কেন এমন হইতে পারলাম না আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপান হাত তো চারটা কান্ত ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানলা মানুষ হ্যাঁ চোখে দেখলে ওটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন ম্যাগনা গমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই মেঘনা গুমতি এখানে তিনটা ব্রিজ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দুহাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দুহাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটতিরিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আহ আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই আচ্ছা জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না হ্যাঁ বাংলাদেশের দুইটা উদাহরণ দে এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মুহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মুহুরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় আমি পাইলটকে বললাম ভাই থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় হয় কয় হুজুর না হয় হয় না না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর ভিতরে ফিট ফাট উপরে ফিট ফাট ভিতরে সদরঘাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইন্ডমিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডা খানা আখরা খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন রে জাপানিজরাও মানুষ মানুষ আমরাও আমার এক সরকারি চাকরি দিবে। উনি আমাকে বললেন বাংলাদেশের আর একটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেজ করলেই তো এখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো রিপোর্ট বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটা যে কতবার বললাম এটা কি সম্ভব লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই ভাইয়েরা তাহলে জাপানের মানুষও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল ক্যাপাসিটি অফ দ্য পিপল অফ এ কান্ট্রি একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চো দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন